আর এইটার মধ্যে কি আছে চলো দেখাই। আর এইটা যখন এসেছে আমরা ভাবিও নি।
হ্যাঁ সত্যি আনএক্সপেক্টেডলি বাপি এনেছে, আমরা জানতামই না যে এটা আসবে গোপুর জন্য আর কি।
আর
চলো দেখাই তোমাদেরকে ক্লোজলি।
এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আমি এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে যেই ঘড়ি দেখেছি তখনই চমকে উঠেছি, দেখি ঘড়িতে সাড়ে নটা বাজে আর অনেকটাই বেলা হয়ে গেছে। কেন আমি কাল রাতে এক গামলা ভিজিয়ে রেখেছি, সেইটা কাঁচা ধোয়া করব, তারপর ভেবেছিলাম স্নান করব, আর তারপর গিয়ে আমি ভ্লগটা স্টার্ট করব, অনেক কাজ ছিল। তাই যাই হোক বেলা তো হয়ে গেছে। আর এখানে হচ্ছে ব্রাশ মাজন নিয়ে বসে পড়েছি, এখন ফ্রেশ হব, হয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। ও মা, ওই দুধের এটা দাও,
নেবো রে জল, কোত্থেকে নেবো রে জল?
কোত্থেকে নেবে?
হুম,
নাও না, এই তো এই বোতলটা থেকে নাও। হ্যাঁ, আর এখন হচ্ছে আমি দুধটা জাল দেব, তো চলো দুধটা জাল দিয়ে নিই।
তো এখন আমরা ব্রেকফাস্ট করব, এখানে আমি, দিদা আর মা তিনজন মিলে। মোস্টলি এর সাথে যদি কলাও কুচিয়ে দেওয়া যায় ভালো লাগে।
না না, এর মধ্যে যা থাকে এইটাই অনেক।
এটা তো ধুবি, এটা
তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর বনি এখনো খাচ্ছে ওইটুকানি। ও কিন্তু আমাদের থেকে কম নিয়েছে, আর আমাদের থেকে কম নিয়ে ও এখনো বসে বসে খাচ্ছে। দেখো ও খেতে চায় না, এটা জোর করে ওকে খাওয়ানো হচ্ছে।
বেরি।
আর তোমাদের তো বললাম সকালবেলায় যে কত কাজ, এখন এই বোতল ভরবো। আর হচ্ছে এইখানে দেখো মা এই সবজি কেটে রেখেছে, আর ওইগুলো ছাড়িয়ে রেখেছে, আমি কেটে নেব। আর এখানে হচ্ছে ফুলকপি কেটেছে, আর ওখানে ঝিঙে পটল, আর এখানে আলুও কেটে রেখেছে, আবার ছাড়িয়েও রেখেছে, এগুলো আমি পিস করে নেবো। তাই আমি পরে রান্না করব, আগে বোতল তো দেখালাম যে মা ফুলকপি আলুটা কেটে রেখেছিল, তাই এই ফুলকপি আলুটা ভাজা করব। আর এখানে এই যে আমি ঝিঙে কেটে নিয়েছি, আলু পটলও কেটে নিয়েছি। ঝিঙে আর পটলটা একই রকম কেটেছি, এটা ঝোল হবে। আর আজকে কিন্তু রবিবার, নিরামিষ হবে, কেন কাল তো জন্মাষ্টমী, কাল জন্মাষ্টমীর পুজো করব, তাই জন্য আজ নিরামিষই খাবো। আর এখানে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই ফুলকপি আলুটা ভাজবো তো, তাই জন্য জিরে আর শুকনো লঙ্কাই ফোড়ন দিয়ে ভাজবো। আর শুধু নুন হলুদ দেব, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নেব।
তাই এইটা ভাজা ভাজা এই এটা ভাজা হয়ে গেলে তারপর ওই ঝোলটা বসাবো। তাই ওইটা ঝোল বলতে মাখা মাখাই তরকারি করবো। আর এখানে এই যে ভাত বসিয়েছিলাম, ভাত ফুটে গেছে, একটু জলটা বেশি হয়ে গেছে। আর বাইরে কিন্তু এইদিকে মেঘলা ওয়েদার। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সেই তিনটে থেকে একেবারে পাঁচটা পর্যন্ত একভাবে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিল যেন সন্ধেবেলা, এইরকম লাগছিল তিনটের সময়, দুপুর তিনটের সময়। তো যাই হোক, মেঘলা হয়ে আছে, আবার কখন বৃষ্টি আসবে। আর তোমাদেরকে বললাম এক গামলা ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো, আগে রান্নাটা করে নিই তারপর কাচবো।
এদিকে রান্না করছে, আর দেখো এখানে আমি হচ্ছে পুজো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গপুকে দেখতে পাচ্ছ এখন সিংহাসনে, মা অ্যারেঞ্জ করেছে আর কি, এরমভাবে ভালোই লাগছে। আর এদিকে মা লক্ষ্মী আছে, তারপরে মা তারা, লোকনাথ বাবা, এখানে হচ্ছে বাবা বড় কাছারি, আর এই সামনে হচ্ছে এখানে গণেশ ঠাকুর, তারপরে বুদ্ধদেব, তারপরে এখানে রয়েছে সাই বাবা। তো দেখো খুব সুন্দর লাগছে।
তো রান্না করা হয়ে গেছে, আর বনিও একটা রান্না করবে। আর কি রান্না করবে তোমাদেরকে দেখাচ্ছি, আগে দেখাই। আমি এই যে এই তরকারিটা করলাম ঝিঙে আলু পটল দিয়ে, তোমাদের তো দেখিয়েছিলাম যে ঝিঙে পটল আলু দিয়ে তরকারি করব, তাই এইভাবেই করেছি, একটু ঝোল ঝোল রেখেছি।
হুম,
এখানে তোমাদের তখন তো দেখালাম যে ওই ফুলকপি আলু ভাজা, তাই এইটা ভাজা করেছি। আর এখানে যে কাঁচা লঙ্কাটা দেখতে পাচ্ছ, এই কাঁচা লঙ্কাটা ছোট্ট মতন দেখলাম, তাই এটা আমি খাবো ভাতের সাথে, সেই জন্য এর মধ্যেই ধুয়ে আর রেখেছি। তো দেখো ঘড়িতে এখন কিন্তু একটা বাজে, একটা বেজেই গেছে। আর তোমাদের বললাম না বনি একটা রান্না করবে, এই দেখো ও সব কিছু মশলা দিয়ে দিয়েছে। আর এটা কিভাবে করছে, হ্যাঁ কিভাবে করছে।
আমার শর্টসে দেখতে পাবে তোমরা। আর এই যে
আর এইটা হচ্ছে সেই ছানাটা, আগের সপ্তাহের রবিবার, তা আমরা কেউ খাইনি, তাই এই ছানাটা দিয়েই একটা রেসিপি তৈরি করছি। এইটা ফার্স্ট টাইম খাবো, আমি কোনোদিন এরকম খাইনি, কেমন হবে ঠিক জানি না, তাই তোমাদের খেয়ে বলবো।
ভাইও চলে এসেছে, এখানে আছে দিদা। তো আমরা এখন লাঞ্চ করব, ভাতও বাড়া হয়ে গেছে, তো আমরা এখন লাঞ্চটা করে নিই। আর এই যে আমি এই রেসিপিটাই বানালাম, তো এখন খেয়ে নিই।
হ্যাঁ, দই দিয়ে।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বনি যে রান্নাটা করেছিল দারুণ, বলো না মা,
মার
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তারপর আজকের শুধু ওই বনি যে রান্নাটা করেছে ওইটা না, সব কটা রান্না, সব কটা রান্না খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আর নিরামিষ খেতে
আর হ্যাঁ একদম একদম। তাই এখন এই যে খেয়ে আর আমরা বসে আছি, তারপর ভাবছি হ্যাঁ, আর বাসন কটাই বাসন পড়েছে, তাই বনি বলে আমি ধুয়ে নিচ্ছি, তাই ও ওই বাসনগুলো ধুয়ে নিলে তারপর আমরা নেল পালিশ পরবি?
আর বনি বাসন মাছ
আচ্ছা হ্যাঁ, এই যে নেল পালিশ পরা নেই, এখন আমরা তাহলে নেল পালিশ পরবো।
আমার তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখানে নেল পলিশ নিয়ে চলে এসেছি। এখন এই আমার এই নেল পলিশটা তুলবো এই রিমুভার দিয়ে। তো ভাবছি আমি এই কালারটা পরবো, এই রেডের এই কালারটা।
এই কালারটা আর এই কালারটা একরকম লাগছে না?
দেখাও
এটা জুডিও থেকে না? এটাও তো জুডিও।
কোথায় এক, সম্পূর্ণ আলাদা, তোমরা দেখো।
ও
আলাদা, এটা মেরুন,
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা,
এটা তো মেরুন আর এটা
এই আইসক্রিম
একরকম যেন লাগে।
রেড।
কালার, এই মেরুন কালারটাই।
এই রেডটা তো সেদিন নিয়ে আসা হলো, আর এই অরেঞ্জটা পরে আছিস না এখন?
হ্যাঁ এটা পরবো ভাবছি আমি। হ্যাঁ এই অরেঞ্জটাই পরে আছি।
হুম। এখন এখানে চা হচ্ছে, আদা এলাচ দিয়ে চা, দুধ চা, দারুণ লাগে। তো এখন আমরা তিনজন মিলে চা খাবো।
কিছুই নেওয়া হয়েছে, বাপি সেগুলো এনেছে, আর কয়েকটা বাকি ছিল সেইগুলো এখান থেকে একটু অর্ডার দিলাম ব্লিঙ্কিট থেকে। একটাই গঙ্গা জলের বোতল নিয়েছি।
দে আমি গঙ্গা জলের বোতলটা রেখে দিই।
আর সত্যি কথা বলতে আমরা একটু কিনেই গঙ্গা জল ইউজ করি, আমাদের ওরকম নিতে মানে নিতে যাই না আর কি। আর এইটা ফ্রি দিয়েছে, এইগুলো নিয়েছি বলে এই তেলটা ফ্রি দিয়েছে, ঠিক আছে। এটা একশো এম এল এর ছিল।
বেশ সুন্দর দেখতে লাগছে।
আর এটা হচ্ছে গোপুর জন্যই একটা লিটিল হার্টস নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে টমেটো নেওয়া হয়েছে, এখানে রয়েছে আদা, এই যে, আর এখানে রয়েছে হ্যাঁ আলু, এই যে।
এটাও রেখে দে।
তো এইগুলো একটু দরকার ছিল, তাই এগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ আর একটা পোস্ত নেওয়া হয়েছে, ওটা দেখাতে ভুলে গেছিলাম। এই যে সানরাইজের, আমরা সবসময় জেকের পোস্ত ইউজ করি, বাট এবারে সানরাইজের পপি সিড নেওয়া হয়েছে,
তুই সানরাইজই দিয়েছিলিস?
সানরাইজই দিয়েছি। এখন চা নিয়ে বসে পড়েছি। এখানে দুটো জিরা বিস্কিট নিয়েছি, একটা ক্রিম ক্র্যাকার নিয়েছি, আর এই যে চা। এখন আমরা চা খাবো।
আর আমি টোস্ট বিস্কুট খাবো।
এই যে মা খাবে টোস্ট বিস্কিট, আর এটা হচ্ছে মায়ের চা।
তো তোমাদের তো দেখালাম যে আমরা চা খেলাম, চা খেয়ে আর এই তোমাদের বনি বলছিল না যে গোপুর জন্য অনেক কিছুই কেনা হয়েছে, এই সব জিনিসগুলো তো কেনা হয়েছে গ্রসারি। আর এইখানে তেল, তারপরে হচ্ছে এই যে ডাল, গোবিন্দভোগ চাল, আর এই সিমুইয়ের প্যাকেট, এই সব সব কিছু কেনা হয়েছে। শুধু এখন এই জিনিসগুলো নিয়ে এখানে গুছিয়ে রাখবো, কাল কোনগুলো কোনগুলো লাগবে সেইগুলো গুছিয়ে রাখবো, আর বাদ বাকি এই বালতির মধ্যে থাকবে। আর তারপরে এইগুলো গুছানোর পরে বনি হচ্ছে এই বাসনগুলো ধুয়ে মেজে দেবে, আর আমি এই বাসনগুলো নিয়ে এখানটায় উপর করে রাখবো। তো ওই জন্য আমি বলি বনি ওই চায়ের বাসনগুলো ধুচ্ছে, তাই আমি বলি তাহলে এইগুলো আমি গুছিয়ে নিই, এর মধ্যে গুছিয়ে নিই। তাই এর মধ্যে আমি ডাল চালটা নিয়েছি, কাল তো ডাল চাল লাগবে না, কেন জন্মাষ্টমীর দিনে গপুকে চালের জিনিস দিতেই নেই, তাই জন্য আমরা চালের কোনো জিনিস দেব না। কালকে ও যা মিষ্টি খেতে ভালোবাসে তাই মিষ্টিরই জিনিস করে দেবো। তো কালকের তো ভিডিও তো করব, সেই ভিডিও তো আসবেই জন্মাষ্টমীর ভ্লগ। আর আজকের আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি শপিং করলাম। এইগুলো তো দেখছো গ্রসারি শপিং করেছি, আর গোপুর জন্য আর কি ওর ড্রেস নেওয়া হয়েছে সেইগুলো তোমাদের দেখাবো। আগে ওই বাসনগুলো ধোয়া মাজা হয়ে যাক, তারপরে বনি সন্ধে দেবে, সন্ধে দেওয়ার পরেই তোমাদেরকে দেখাবো। জন্মাষ্টমীতে গোপুর জন্য কি কি শপিং করলাম তোমাদেরকে দেখাবো। আর এই যে আমাদের গোপু মহারাজ, কাল তো ওনার জন্মদিন, তাই ভালোভাবে চাই যে ওনার যা যা পছন্দ কালকের তো করে দেব।
এই যে
আর সেই ব্লগটা বললাম তো যে আসবে, তো চলো তোমাদেরকে দেখাই। তো গোপুর জন্য একটা সোনার জিনিস নেওয়া হয়েছে, আর এর মধ্যে কি আছে তোমাদের লাস্টে দেখাচ্ছি। আগে কি ওর ড্রেস নিয়েছি আর হচ্ছে কি কি নিয়েছি দেখাচ্ছি। তো সাজানোর জন্য এখানে ডেকোরেট করব, তাই এই দেয়ালটাতে, তাই জন্য এখানে দেখো ওই টুনি, হ্যাঁ ফেয়ারি লাইট, আমরা তো বলি টুনি লাইট, আমার মায়ের কাছ থেকে শুনে শুনে, হ্যাঁ।
এই দেওয়ালটাতে একটা ফেয়ারি লাইট, টুনি লাইটও বলে।
আর এই নিয়ে খুব ছোটবেলায় হাসাহাসি করতাম টুনি লাইট। তো এখানে দেখো হ্যাপি জন্মাষ্টমী লেখা আছে, লেটারগুলো আছে, তাই এই কার্ডগুলো নেওয়া হয়েছে, এগুলো এখানে ডেকোরেট করবো। এবছরে ভাবলাম যে আগের বছর তো হ্যাপি বার্থডে লেখা ছিল, তাই এবছরে হ্যাপি জন্মাষ্টমী হ্যাঁ পেয়েছি, এইটা নিয়েছি।
হ্যাপি জন্মাষ্টমী পেয়েছি, তাই এটাই নিয়েছি। অ্যামাজন থেকে গোপুর জন্য দুদিন পরার জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে, একটা জন্মাষ্টমী আর একটা হচ্ছে নন্দ উৎসবে। এখন আমরাই ভাবছি যে কোনটা কোন দিন, এটা ভাবছি নন্দ উৎসবে পরানো হবে।
হ্যাঁ এটা ভেবেছিলাম যে জন্মদিনে পরাবো, কিন্তু
হ্যাঁ, তারপরে আমি আসার পরে বললাম যে এটা বরঞ্চ নন্দ উৎসবে পরাও, ওটা ভালো লাগবে। এর সাথে একটা পাকড়িও আছে।
হ্যাঁ
আর পিছনে, এর পিছনটা দেখো মা, পিছনে এই যে এরকম ভাবে দিয়ে দিয়েছে, পুরো একদম এটা ঘাগরা টাইপ হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, একটা ড্রেস মা দেখাচ্ছে, এটা আমরা ভেবেছি জন্মাষ্টমীতে পরাবো। আর আমাদের গোপু যেহেতু ছ নম্বর, তাই মানে ড্রেস ওর ছ নম্বর লাগে, ও ছ নম্বর না, ড্রেস ছ নম্বর লাগে, তাই জন্য এই ছ নম্বরের ড্রেস নেওয়া হয়েছে।
আর তোমরা কিন্তু কমেন্ট করে বলো তোমাদের কোন ড্রেসটা পছন্দ হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আমাদের তো দুটোই ভালো লেগেছে, দুটোই নিয়েছি।
এই যে। আর আমরা এই দুটো ড্রেসই অ্যামাজন থেকে নিয়েছি। এটা আমার তরফে গোপুর জন্য জন্মাষ্টমীর গিফট।
হ্যাঁ এইগুলো বনি কিনেছে, আর সমস্ত কিছুই এইগুলো বনি কিনেছে, আর এইটা এনেছে বনির বাবা।
হ্যাঁ
আর এইটার মধ্যে কি আছে চলো দেখাই। আর এইটা যখন এসেছে আমরা ভাবিনি
হ্যাঁ, সত্যি আনএক্সপেক্টেডলি বাপি এনেছে, আমরা জানতামই না যে এটা আসবে গোপুর জন্য আর কি।
আসবে বলে।
চলো দেখাই তোমাদেরকে ক্লোজলি।
তো এই দেখো,
তো এই দেখো,
এটা একটা কানের, আর বনির, হ্যাঁ তা বনির বাবা এনেছে, বনির বাবা তো জানে না, আমি তাই আনার পরে বলছিলাম একটু চুটকি ঝুললে ভালো হয়, তাই যেটা এসেছে খুবই সুন্দর, তাই এইটা গপুকে কালকে পরানো হবে।
হুম, স্টার্ট ইয়ারিং। হুম,
আর হচ্ছে বনি তো এই সন্ধে দেওয়ার আগে তোমাদের বলেছিলাম যে ও বাসনগুলো ধুয়ে দেবে, তাই এখানে সব মাজা ধোয়া করে গুছিয়ে রাখবো, তাই এখানে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে ওইদিকে তাল নারকোল এইগুলো ধুয়ে রেখেছি, এখন কোড়ানো হবে।
এখন কোরানো হবে আর তালটা চেঁচে রাখা হবে।
হ্যাঁ, তাই আমি বলছি আমি তাল এই নারকোল কোড়াবো, তাল ছেনে নেব, বনি বলছে আমি করব, ও বলছে তোমাকে করতে হবে না, ওর ইচ্ছা করছে।
হুম, আমার ইচ্ছা করছে করতে।
তাই আমি বলছি যে একার ওপর ওর চাপ পড়ে যাবে না, ও কিন্তু করছে সারাটা দিন, ও আমাকে মানে কষ্ট দিতে চায় না, এইরকমই একটা ব্যাপার হয়ে যায়।
হুম, না না ঠিক আছে, আস্তে আস্তে কর। হুম,
ও বলে তোমার কষ্ট হবে, তুমি বসো আমি করি। তা আমি বললাম তাহলে তুই এগুলো করবি, আমি কি গল্প করবো? বলে হ্যাঁ কোম্পানি দেবে।
ওগুলো করে তারপরে এখানটায় এই দেওয়ালটাতেই একটু ছোট্ট করে সাজিয়ে নেবো কালকের জন্য, কারণ কালকের জন্য আর ওয়েট করবো না, আজকেই সাজিয়ে নেবো।
হ্যাঁ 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 একদম, কেন দিনের দিন হলে না খুব অসুবিধা হয়ে যায় এইখানটায়।
প্রচুর অসুবিধা হয়ে যায়, কারণ ওখানে ভোগ টোগ বানানো থাকে, তো ওই জন্য।
হ্যাঁ, ভোগ টোগ বানানো, তারপরে এইখানটায় গোছানো থাকলে তাহলে কি হবে, সামনেটাই ঠিক করে তারপরে গোপু স্নান টান থাকে, সবই কিছু থাকে, সেই জন্য।
হুম, হ্যাঁ। আর হচ্ছে আমার তো কাল অফিস আছে, আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসবো তিনটের সময় তো বলেছি, ওখান থেকে বেরোবো, আসতে তো সাড়ে তিনটে পৌনে চারটে বাজবে।
হুম, আর আমিও চেষ্টা করব ও আসার আগেই আমার ওইদিকে যেন রান্না টান্নাগুলো সব কমপ্লিট হয়ে যায়, এইটা তো চেষ্টা করব।
হুম হুম,
এখন দেখা যাক। তো চলো এবারে হচ্ছে ওইদিকে কাজগুলো করে।
হ্যাঁ। বাপি দেখো একটা বড় তাল এনে দিয়েছে, এই তালটাকেই এখন ছেনে নেব। আর এখানে দুটো নারকোল আছে, এই দুটো নারকোলকে ভালো করে কুড়িয়ে নেব। তো এগুলো করব, এগুলো করে তারপরে ওখানে হচ্ছে একটু সাজিয়ে নেব জন্মাষ্টমীর জন্য।
তো সারাদিন যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।